নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তোমাদেরই চ্যানেল, তোমাদেরই নিজেদেরই চ্যানেল, তোমরা এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ তোমাদের এই চ্যানেলকে। GM Study For Dreams নতুন সাবস্ক্রাইবার যারা, তাদের স্বাগত জানাই। যারা পুরনো তাদেরকে মনের জোর বাড়ানোর জন্য সবসময় চেষ্টা করি। এবার আমি আজকে যে প্রশ্নের উত্তর দেবো এটা সবার প্রয়োজন। কাদের? যে কলকাতা পুলিশে পয়েন্ট কিছু নাম্বার বা এক নাম্বারের জন্য বাদ গেছি গতবার দুবার, wbp kp তে, wbp তে এবং সাব ইন্সপেক্টরে, কনস্টেবলের সাব ইন্সপেক্টরে দুটোতেই বাদ গেছি অল্প অল্প নাম্বারের জন্য, ইন্টারভিউ থেকে ফিরে এসেছি। এই সমস্ত কিছু জায়গায় যারা দাঁড়িয়ে আছো, একদম মানে সাকসেস অ্যান্ড ফেলিওরের মাঝখানে যারা দাঁড়িয়ে আছো, মানসিক কষ্ট মানে ফ্রাস্ট্রেশন এটা সবার হয়। এটার মধ্যে যারা রয়েছে তাদের জন্য একটাই কথা, আজকের ভিডিওটা কয়েকটা কথা আলোচনা করবো, একটু ভালো করে তোমরা মন দিয়ে শোনো। তুমি যে পরীক্ষাটায় কলকাতা পুলিশে গেলে, গিয়ে দেখলে পরীক্ষা সেন্টারে লেখা পরীক্ষায় তুমি ম্যাথ করলে কয়েকটা অঙ্ক বেঁধে গেল, জটিল সুদের দুটো একটা অঙ্ক বেঁধে গেল, বা পরিমিতির দু একটা অঙ্ক বেঁধে গেছে, নৌকার স্রোতের একটা অঙ্ক বেঁধে গেছে। ঠিক তুমি জিকেতে গেলে তুমি টার্গেট করেছিলে অঙ্কে যা থাকবে ফুল মার্কস আমি মানে অ্যাকোয়ার করবো, সব পারবো। তুমি সব পারলে না, স্কোর করতে পারলে না, 25-এ 25 বা 30-এ 30 করতে পারলে না। সেটা তোমাকে ইংরেজিতে বা জিকে যেখানে আছে সেখানে তোমাকে সেটা রিকভারি করার কথা ছিল। সেখানে জিকেতেও বাড়িতে এসে দেখলে কয়েকটা খুব কাছাকাছি ভুল মারা হয়ে গেছে, মানে ভুল অ্যান্সার দেওয়া হয়ে গেছে। তা সেটা তুমি রিকভারি করতে পারলে না, আলটিমেটলি তোমার অল্প নম্বরের জন্য ফেল হয়ে গেল। সবার চোখে তোমার ফেলিওর হলো যে সবাই জয়েন করে গেল, বন্ধুরা বান্ধবীরা জয়েন করে গেল, লেডি কনস্টেবলে যারা করেছো বা এসআইতে, তোমার কি সত্যিকারের ফেলিওর হলো? সত্যিকারের ফেলিওর হলো না, তোমার অ্যাসেসমেন্ট হলো। অ্যাসেসমেন্ট মিনস তোমার পর্যালোচনা হলো, তোমার কী কী ঘাটতি আছে। পরীক্ষা আমরা কেন দিতে যাই? শুধু পুলিশের টার্গেট মানে শুধু পুলিশের wbp kp এই পরীক্ষা দেবো এরকম কথা নয়। পরীক্ষার একটা সিলেবাস এবং কম্পিটিটিভ একটা ওয়ার্ল্ড, তুমি সেই পরীক্ষায় সমস্ত পরীক্ষা দিতে যাবে, সেন্ট্রালে সব দিতে যাবে, যা যা হবে রেল থেকে শুরু করে সবই দেবে। তাহলে তোমার ধারণা তৈরি হবে যে তুমি রেলের চাকরির এনটিপিসিতে কটা অ্যান্সার করে এলে, কটা অঙ্ক করে এলে, কটা জিআই করে এলে, কটা জিকে করে এলে, তুমি গ্রুপ ডিতে কটা করে আসতে পারলে, তুমি এসএসসিতে বসে কটা পারলে, তুমি এমটিএসে কটা পারলে, তুমি জিডিতে কটা পারলে। তখন আবার ডব্লিউবিতে নিজের অ্যাসেসমেন্ট হবে। আবার একজন বলছে যে দুবার দুবার আমি রানে ফেল করেছি, আর আমি যাব না স্যার, এই চাকরি আমাদের জন্য নয়। দুবার দুবার রানে ফেল করেছো, দুবার দুবার ভগবান তোমার ভাগ্যে রাখেনি, তৃতীয়বার হয়তো ভগবান তোমার জন্য বসেছিল, তুমিই যাওনি, এরকম তো হতে পারে। ভগবান এমন একটা যে গীতাতে বলেছেন যে সব কিছু চেষ্টা, আমাদেরই চেষ্টা করতে হবে। আমি যদি হাত গুটিয়ে ঘরের মধ্যে বসে থাকি, আমার একটা ইউটিউবে ভিডিও আমি কোনোদিন বানাতে পারবো না। মাঝে মাঝে মনে হয় আজকে ভিডিও বানাবো না বা ভালো লাগছে না, তবুও আমি মাঝে মাঝে আসি। জানি এই চ্যানেলটাকে গ্রো করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা তোমাদের কাছে আসার জন্য একটা নেশা হয়ে গিয়েছে যে তোমাদের সাথে কথা বলবো, তোমরা কী কী কমেন্ট করবে, ভালো মন্দ সেগুলো দেখবো, এটা একটা প্রসেস। ঠিক সেরকমই তোমাদের পড়াশোনাটাকে সেইভাবে মনে করতে হবে যে একবার পারিনি, দুবার পারিনি, কেন এবারে চেষ্টা করে দেখি। আমি একটা ছোট্ট উদাহরণ তোমাদের দেবো। আমার সঙ্গে আমাদের এরিয়ার কিছু ছেলেমেয়ে আছে, আমার বন্ধু কিছু ছেলে আছে, তারা প্রথম একবার প্রিলি পরীক্ষা দিতে যাচ্ছিলাম 15-16 সালে, সে প্রিলি পরীক্ষা দিতে গেল না। বাবা মার প্রতিষ্ঠা আছে, টাকা পয়সা আছে, প্রিলি পরীক্ষা দিতে যাচ্ছে না কেন? কোনো অন্য কোনো কারণ আছে, প্রিলি পরীক্ষা দিল না। পরের বারে যখন পরীক্ষা চলছে তখন গেল, কিন্তু কোনো কারণে মাঠে ফেল হয়ে গেল। এখন যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, যখন একটু বয়স বেড়েছে, বাবার বয়স হচ্ছে, টাকা পয়সা, একটা নিজের কিছু স্বাধীনতা দরকার, ইগোইস্টিক লড়াই, একটা ইগো হয়ে গেল, তখন আবার খুব আপ্রাণ চেষ্টা করতে করতে তখন আমাকে মাঝে মাঝে বলে যে তুই তো ভাগ্য ফলে চাকরি পেয়ে গেলি, আমাদের তো সময় এখন খুব কঠিন হয়ে গেছে, তোদের সময় খুব ইজি ছিল। সবসময় এটাই আমাকে দেখা হলে বা এই কথাটাই বলে, তুই তো খুব ভাগ্য বলে চাকরি পেয়ে গেলি, ভাগ্য তোর খুব ভালো। কিন্তু আমি একদিন না থাকতে পেরে একটাই কথা বললাম, প্রথমবার তুই গেলি না, দ্বিতীয়বারে মাঠে হলো না, তুই গেলি মানে জেদ করে প্র্যাকটিস করলি না, আর এখন এই কথাটা বলার কোনো যুক্তি নেই। তাই কোনো কিছু যদি তুমি জেদ করে হাল না ছেড়ে করো, আলটিমেটলি তোমার হয়। পুলিশের চাকরিতে যখন এই লাইনে আসি, আমার কাছে সব কিছুই কঠিন ছিল, মাঠ, ফিজিক্যাল সবই কঠিন ছিল। কিন্তু আমি প্রতিদিন ঘুম থেকে উঠে যখন দৌড়াতে যেতাম, খানিকটা দৌড়ানোর পরে 1-2 কিলোমিটার দৌড়ানোর পরে প্রচণ্ড কষ্ট হতো, যেটা মানে কাউকে মানে এক্সপ্লেন করা যাবে না যে খুব কষ্ট হচ্ছে বাবা, কী করে সম্ভব, তাই ছেড়ে দিই আর দৌড়াবো না, এরকম সবার মনে হয়। কিন্তু যখনই তুমি ছেড়ে দেবে আর ছাড়ার ধরার মাঝখানে মানে এটা তোমার অন্যরকম মনে হবে কথাটা, যখনই তুমি ছেড়ে দেবে সেই জায়গায় তোমার হার হয়ে গেল। যদি তুমি এক পা কম হচ্ছে কিন্তু যদি আস্তে আস্তে করে জগিংয়ের মতো দৌড়াও, এই কলকাতা ম্যারাথনে দৌড়াতে গেলাম, প্রত্যেকে ভালো দৌড়াচ্ছে, আমার তো ফার্স্ট সেকেন্ড থাকার ব্যাপার নেই, জগিং করে যতটা সম্ভব দৌড়ে কমপ্লিট করার ব্যাপার, টাইমের ব্যাপার নেই। তাহলে কমপ্লিট, তুমি প্র্যাকটিসটা কমপ্লিট করবে যে আজকের আমি 40টা অঙ্ক করবো, 2-3টে অধ্যায় শেষ করবো, এটা কিন্তু টার্গেট। একটা অধ্যায় করেই বন্ধুরা ফোন করলো বা মোবাইলে চ্যাটিংয়ে চলে গেলে ইম্পসিবল। নিজের লক্ষ্য পূরণ করতে গেলে যে ভুল ত্রুটিগুলো তুমি পরীক্ষা দিতে গেলে করেছো, সেই ভুলগুলোকে অ্যাসেসমেন্ট করে যদি না তাড়াতাড়ি করে শুধরে নাও, তা তোমার প্রবলেম হবে। তুমি শুধরে নিলেই তোমার জয় হবে, ব্যাস। এটাই কথা ছিল যে যারা যারা হাইটে ওয়েটে বাদ গেছো অনেকবার, দু একবার পরীক্ষায় বাদ গেছো, লেখা পরীক্ষায় বাদ গেছো, বাড়িতে আর সময় দিচ্ছে না, তাদের কাছে অন্তত 2 থেকে 3টে মাস মানে অনুগ্রহ করে চেয়ে নেওয়ার জন্য অনুরোধ করব। একটু মনের জোর বাড়াতে হবে, একটু মনের জোর বাড়াতেই হবে। আর যারা হয়তো কোনো কাজের মধ্যে ঢুকে গেছো, সন্ধ্যে 7টা 8টার দিকে ছুটি হয়ে যাচ্ছে, তারা অবশ্যই বাড়িতে এসে একটা রুটিন বানাবে। হেল্প লাগলে বলবে, আমি একটু রুটিন চার্টে তোমাদের সাহায্য করবো। আমিও তোমাদের মধ্যে একটা স্টুডেন্ট, এখনও পড়াশোনা করি, সুযোগ পেলেই পড়াশোনা নিজে হাতে নোট বানিয়ে তোমাদেরকে পাঠাই। তো অবশ্যই যাদের স্বপ্ন হারিয়ে গেছে অল্পের জন্য, তাদের স্বপ্ন ফিরে আসুক, সেটা তোমাদেরই লড়াইয়ে ফিরে আসবে। আর উপরওয়ালা কী করে? আশীর্বাদ করে।
ওপরওয়ালা কী করে, মানে মাটির ঠাকুর যে তোমাদের আল্লাহ আছে, খ্রিস্টানদের যে দেব দেবতা মানে যিশু জিসাস ক্রাইস্ট আছে, তিনি কি মানে পাশে এসে তোমার সব করে দেবে না? উনি ওপর থেকে দেখেন এবং প্রত্যেকটা মানুষের একটা বিশ্বাস মিলায় বস্তু তর্কে বহুদূর, যে একটা ধর্মে বিশ্বাস যে আমি আমার অলমাইটিকে স্মরণ করে গড় করে দৌড়তে যাব, পরীক্ষা দেবো। এটাকে গড় করি কেন? যে তিনি সহায় আছেন। তাহলে ঈশ্বরের প্রতি সহায় সবাই করতে হবে, কিন্তু নিজেকে লড়াই করতে হবে, তীব্র লড়াই। সেই লড়াইটা করতে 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 রক্ত উঠে যাবে মুখে, যেন কষ্ট হচ্ছে, তাও দৌড়াতে হবে, চাকরি পেতে হবে। কিন্তু আলটিমেটলি যখন সব কমপ্লিট হয়ে যাবে, যখন জব পেয়ে যাবে, একটা গভর্নমেন্ট জব এখন পাওয়া খুব খুব কঠিন, কনস্টেবল হোক গ্রুপ ডি ঝাঁট দেওয়া চাকরিও খুব কঠিন পাওয়া। কেন সিস্টেমেটিক্যালি তো কিছু হচ্ছে না, সব কিছু দেরি হচ্ছে কেস ফেস এগুলো। তাই যে একবার পাওয়ার পর তখন দেখবে তুমি একটা সুন্দর ফ্যামিলি ডিল করতে পারবে, একটা তুমি নির্দিষ্ট জগৎ তৈরি করতে পারবে, তুমি তোমার বাড়ি ঘর সুন্দর জগৎ তৈরি করতে পারবে। একবার লড়াই সারা জীবনের প্রতিষ্ঠা, কিছুদিনের কষ্ট সারা জীবনের প্রতিষ্ঠা। ভালো থেকো। কথাগুলো কেমন লাগলো এবং খারাপ লাগলে খারাপ কমেন্ট, ভালো লাগলে একটা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওতে আবার এরকম কিছু টপিক নিয়ে তোমাদের সামনে আসবো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.